মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো পাবেন। তাও আবার একশো পিস দেখে এক পিস কিন্তু ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে, যেটা কিন্তু হোলসেল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে অনেক পরিমাণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন কি পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি আমরা। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং মাল্টিপল কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রায় ওয়ান হান্ড্রেড পিস থেকে এক পিস কিনলেও কিন্তু আজকে পাইকারি রেটে কিন্তু আমরা ইনশাল্লাহ দিব। এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাথার মাথা নষ্ট করা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টাচ স্ক্রিনটার সাথে চারটা গিফট আইটেম দিয়ে আমরা প্রাইসটা রেখেছি একদম অফার প্রাইসে। গ্যারান্টি ওয়ারেন্টি, এই ল্যাপটপগুলো পারচেস করলে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি HK technology আপনাকে প্রোভাইড করবে? পনেরো দিন, অর্থাৎ পনেরো দিন আপনাকে দিব এই ল্যাপটপগুলো চেক করার জন্য। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন এখানে আসলে, বা কুরিয়ারে নিলে কুরিয়ার পাঠিয়ে দিলে কিন্তু আমরা চেঞ্জ করে কিন্তু আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। সেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি টেনশনের কোনো কারণ নেই। এছাড়া কিন্তু আমরা পাঁচ বছর, অর্থাৎ আগামী পাঁচ বছর আপনাকে ফ্রিতে সার্ভিস দিব। আসসালামু আলাইকুম, HK technology র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে nine generation laptop budget friendly, যেটা কিন্তু ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের র্যাম রয়েছে। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। আর ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ গোলচক্কর শাহ আলী প্লাজা ঠিক পেছনে দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং দ্বিতীয় তলা। ভিজিট করতে পারবেন সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সেটা দূরে আসতে পারবেন, চাইলে কিন্তু কল দিলেও কিন্তু আমরা রিসিভ করে নেবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতে বলেছিলাম ধামাকা অফার রয়েছে আজকে থ্রি ওয়ান নাইন জিরোতে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে অনেক পরিমাণ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন কি পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি আমরা three one nine zero touch এবং নন টাচে। যেগুলোর সাথে কি কি গিফট আইটেম রয়েছে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতে। যেমন একটা মাউস রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট ল্যাপটপের জন্য, মাউস প্যাড রয়েছে, পাশাপাশি কিন্তু একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন যেটা সম্পূর্ণ ফ্রি। এর চারটা গিফট আইটেম তো রয়েছে, প্রাইসগুলো শুনলে অবাক হয়ে যাবেন। আজকে যে দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি। যারা ভিডিও এডিটিং করবেন, অটোক্যাডে কাজ কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে যাচ্ছেন, আপনাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই পারফেক্ট। কারণ লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন যেমন, তেমন কাজের স্পিডটা কিন্তু দুর্দান্ত পাবেন। যেমন আমি বলি, যেমন আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো। আমি যদি কাছ থেকে দেখাই, ল্যাপটপটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং মাল্টিপল কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রায় ওয়ান হান্ড্রেড পিস থেকে এক পিস কিনলেও কিন্তু আজকে পাইকারি রেটে কিন্তু আমরা ইনশাল্লাহ দিব। যেটাতে রয়েছে ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, যেটা কিন্তু চার কোরের ল্যাপটপ। আমি যদি এইট জেনারেশনের ল্যাপটপের সাথে যদি এটা কম্পেয়ার করে দিই আপনাকে, যদি খুবই সহজ হবে জিনিসটা। এটার প্রাইস হচ্ছে প্রায় অলমোস্ট বত্রিশ হাজার টাকা, যেটা কিন্তু র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডটা। আমি যদি স্পিডলি একদম দেখাই দিই, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিড কিন্তু র্যাম রয়েছে এটাতে। যদি কোরের দিক দিয়ে যদি দেখাই আমি এটা, এই দেখেন চার কোরের ল্যাপটপ কিন্তু এটা, এটা কিন্তু চারটা কোরের ল্যাপটপ। এটা কিন্তু প্রাইস বত্রিশ হাজার টাকার মতো অলমোস্ট। আর আমরা দিচ্ছি যেটা একদম বাজেট ফ্রেন্ডলি, সেটা যদি আমরা প্রসেসর স্পিডটা যদি একবার দেখিয়ে দিচ্ছি এবং কোর র্যাম সবই দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু প্রাইস প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের অনেক টাকা, সেটা কিন্তু বর্তমানে ডিসকাউন্ট করা হয়েছে। এটা যদি আমি কোডটা দেখাই, চার কোরের ল্যাপটপ কিন্তু এটা তো, অর্থাৎ আপনি কম বাজেটের মধ্যে কিন্তু চার কোরের ল্যাপটপ পাচ্ছেন। আর র্যাম স্পিড যদি দেখাই আমরা ডিডিআর ফোর চব্বিশশো বাসিট কিন্তু গিগাহার্টজের কিন্তু র্যাম পাচ্ছেন, যেটা কিন্তু ফোর জিবি র্যাম পাচ্ছেন, টু জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটাতে কিন্তু এনভিএমই এম ডট টু এসএসডি ব্যবহার করা হয়েছে একশো আঠাশ জিবি। চাইলে কিন্তু এসএসডিটা কিন্তু আপনি মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাবেন। আর ডিসপ্লে যদি বলি বারো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে। চতুর্পাশে যদি বিল্ড কোয়ালিটি দেখার রাবার প্রোটেক্ট করা, যে কারণে হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙা চাচ্ছে। Charger port, H D M I port, U S B port থেকে নিয়ে দুটো টাইপ সি পোর্ট রয়েছে। এপাশে এপাশে কিন্তু এই হেডফোনের পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি কন্ডিশন দেখে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা আমাদের কাছে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ, আসুন এবার ব্যাটারি ব্যাকআপ যারা ক্লাসে নিতে হয়, ইউনিভার্সিটি নিতে হয়, কলেজে নিতে হয়, একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন আপনার জন্য, এইটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাথার মাথা নষ্ট করা ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এখন আসেন প্রাইসে বেলা, প্রাইসটা কত দিচ্ছি? মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো পাবেন, তাও আবার একশো পিস দেখে এক পিস কিন্তু ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে, যেটা কিন্তু হোলসেল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসুন এটার ভিডিও কোয়ালিটি যদি দেখি, এটা কিন্তু এইট কে ভিডিও সাপোর্টেড। যদি আমি দেখাই এইট কে ভিডিও সাপোর্টেড কিন্তু এটাতে, যেটা কিন্তু মাথা নষ্ট করা কিন্তু আপনি ভিডিও একটা রেজলিউশন পেয়ে যাবেন টাচ স্ক্রিনটার মধ্যে বা নন টাচের মধ্যে কিন্তু এইট কে পর্যন্ত সাপোর্টেড কিন্তু ভিডিও পেয়ে যাচ্ছেন। আর এটারও যদি কনফিগারেশন যদি আমি বিস্তারিত দেখাই, লং টাইম কাজ করার জন্য এই ল্যাপটপটি আসলে খুবই পারফেক্ট। যারা আসলে লং টাইম কাজ করতে চাচ্ছেন থ্রি ওয়ান নাইন জিরো টাচটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে কিন্তু ডিডিআর ফোরের চব্বিশশো বাষট্টির র্যাম রয়েছে, যেটা কিন্তু নাইন জেনারেশন ল্যাপটপ, অর্থাৎ নাইন জেনারেশন টেন জেনারেশন সমতুল্য এই ল্যাপটপটি, যেটাতে ডিডিআর ফোর চব্বিশশো বাষট্টির র্যাম রয়েছে, four G B two G B graphics রয়েছে, একশো আঠাশ G B NVMe M dot two S S D ব্যবহার করেছে, যেটা চাইলে আপনি মনের মতো করে আপডেট করার সুযোগ পাবেন। মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, কিবোর্ডে দেখে খুবই জোস কন্ডিশন রয়েছে। এটার কিন্তু দুইটা কিন্তু ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটা কিন্তু এখানে ব্যবহার করেছে, আরেকটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে যারা ইউজ করে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই পাশে কিন্তু একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দুইটা ক্যামেরা ফ্যাসিলিটি রয়েছে। আর ডিসপ্লের কথা যদি বলি, এটা কিন্তু গরিলা ডিসপ্লে, যে কারণে কিন্তু হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙার চান্সটা একেবারে কম। ট্যাবলেট প্লাস ল্যাপটপ ব্যবহার করার কারণে আপনি কিন্তু যে কোনোভাবে ইউজ করতে পারেন, বা আপনার ছোটো ভাইকে ছোটো বোনকে কিন্তু গিফট করার জন্য খুবই পারফেক্ট একটা ল্যাপটপ। আর এটা বিল্ড করে যদি বলি, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, যেখানে কিন্তু হাত থেকে পড়ে গেলেও ভাঙার খুবই চান্স কিন্তু একেবারেই কম। এটা চাইলে আপনি টিভির সাথে কিন্তু কানেক্ট করতে পারেন, এইচডিএমআই পোর্টটা রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে এবং চার্জার পোর্টটা রয়েছে, এই পাশে কিন্তু হেডফোন পোর্টটা অ্যাভেলেবেল রয়েছে। আর বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, আপনি যে কোনো বয়সে যে কোনো ধরনের মানুষকে কিন্তু এটা গিফট করতে পারেন, বা আপনি নিজে পার্সোনাল কাজের জন্য, টুকিটাকি অফিসের কাজের জন্য এটা নিতে পারেন। ডিডিআর ফোর র্যাম মানে সব ধরনের কাজ করতে পারেন। চব্বিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম রয়েছে, অর্থাৎ ভাবতেই পারছেন আপনি এইট জেনারেশন ল্যাপটপের সাথে নাইন জেনারেশন টেন জেনারেশন ল্যাপটপের সাথে অনায়াসে কিন্তু কম্পেয়ার করতে এই ল্যাপটপটির সাথে। টাচ স্ক্রিনটার সাথে চারটা গিফট আইটেম দিয়ে আমরা প্রাইসটা রেখেছি একদম অফার প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু এটা পারচেস করতে পারেন, যেটা কিন্তু এইট কে ভিডিও সাপোর্টেড সহ। অর্থাৎ আগামী সাত দিন যদি এই এই ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে হবে HK technology, বা আপনি ঘরে বসেই কিন্তু কুরিয়ারে কিন্তু এই ল্যাপটপগুলো অর্ডার দিতে পারেন। কুরিয়ারে নেওয়ার সুবিধা অসুবিধাটা একটু বলে দিচ্ছি। আপনি এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলায় কিন্তু ল্যাপটপটা আমরা পৌঁছে দিব। ল্যাপটপটা হাতে পাওয়ার আগে, টাকা দেওয়ার আগে আপনার ল্যাপটপটা খুলে ওখানে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে ল্যাপটপটা ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে বাকি টাকা দিয়ে কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কিস্তিতে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করার সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে সরাসরি কল দিতে পারেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলে দিব। ছত্রিশ মাস পর্যন্ত ইনশাল্লাহ ইএমআইতে বা কিস্তির মাধ্যমে ল্যাপটপটা পারচেস করার সুযোগ রয়েছে। গ্যারান্টি ওয়ারেন্টি, এই ল্যাপটপগুলো পারচেস করলে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি HK technology আপনাকে প্রোভাইড করবে? পনেরো দিন, অর্থাৎ পনেরো দিন আপনাকে দিব এই ল্যাপটপগুলো চেক করার জন্য। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন এখানে আসলে, বা কুরিয়ারে নিলে কুরিয়ার পাঠিয়ে দিলে কিন্তু আমরা চেঞ্জ করে কিন্তু আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। সেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি টেনশনের কোনো কারণ নেই। এছাড়া কিন্তু আমরা পাঁচ বছর, অর্থাৎ আগামী পাঁচ বছর আপনাকে ফ্রিতে সার্ভিস দিব। কোনো ধরনের প্রবলেম হলে আমরা ফ্রিতে কিন্তু সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। কোনো পার্টস লাগলে সেটা আপনাকে পে করতে হবে।